ভক্তি ও সম্প্রীতির মিলনস্থল কৈলাসহরের মাথই বাবা শিব মন্দির। শিবরাত্রিতে ভিড় উপচে পড়ল ভক্তদের, মহাদেবের আশীর্বাদ নিলেন মন্ত্রী টিঙ্কু রায়। ঊনকোটি জেলা কৈলাসহরের মহকুমার চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিসিনগর গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুরে অবস্থিত শ্রী শ্রী মাথই বাবা শিব মন্দির। ভক্তি, বিশ্বাস আর সম্প্রীতির অনন্য পীঠস্থান হিসেবে পরিচিত এই মন্দিরে প্রতি বছরের মতো এবারেও মহাসমারোহে পালিত হচ্ছে মহাশিবরাত্রি উৎসব। 15ই ফেব্রুয়ারি থেকে শুরু হওয়ায় 3 দিন ব্যাপী উৎসবে ভক্তদের সমাগম, উৎসাহ ছিল চোখে পড়ার মতো। 27 বছর আগে দুর্গাপুরের স্থানীয় বাসিন্দা গৌর কিশোর সিংহ এবং তার সহধর্মিণী শোভা সিংহ ব্যক্তিগত উদ্যোগে এই মন্দিরের মহাদেবের বিগ্রহ স্থাপন করেছিলেন। সময়ের সাথে সাথে মন্দিরের মাহাত্ম্য চণ্ডীপুর ছাড়িয়ে রাজ্যের গণ্ডি পেরিয়ে আজ ভিন রাজ্যেও ছড়িয়ে পড়েছে। উল্লেখ্য বিষয় হলো, শোভা সিংহ, যিনি মহাদেবের একনিষ্ঠ সেবক হিসেবে পরিচিত, ভক্তমহলে তিনি মাথই বাবা নামেই সমধিক পরিচিত।
শিব চতুর্দশীর পুণ্যলগ্নে মন্দিরে পুজো দিতে উপস্থিত হন চণ্ডীপুরের বিধায়ক তথা রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। ভোলানাথের আশীর্বাদ গ্রহণ করার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী বলেন, বিসিনগর গ্রাম পঞ্চায়েতের এই মথাই বাবা শিব মন্দির অত্যন্ত সুপরিচিত। আয়োজকদের আমন্ত্রণে এখানে আসতে পেরে এবং মহাদেবের দর্শন পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। এখানকার সুশৃঙ্খল পরিবেশ ও ভক্তদের উন্মাদনা দেখে আমি অভিভূত। মন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন চণ্ডীপুরের ব্লকের ভাইস চেয়ারম্যান বিনয় সিংহ, বিশিষ্ট সমাজসেবী ত্রিলোকেশ্বর সিনহা, বিসিনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান বেবি রুদ্রপাল, উপপ্রধান সঞ্জয় দেবরায় এবং ফুলতলি গ্রাম পঞ্চায়েতের প্রধান মৃদুল সিনহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। আয়োজকরা জানিয়েছেন, 15, 16 ও 17ই ফেব্রুয়ারি এই 3 দিনব্যাপী উৎসবে প্রতিদিন ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি কয়েক হাজার ভক্তের মধ্যে অন্নভোগ বিতরণ করা হচ্ছে। শুধুমাত্র শিবরাত্রি নয়, এখানে প্রতি 15 দিন অন্তর চতুর্দশী তিথিতে বিশেষ পূজা ও অন্নভোগ হয়। শ্রাবণ মাসে ধুমধাম করে পালিত হয় শ্রাবণ যাত্রা বা ভোলেবোম। এছাড়া রাস পূর্ণিমা ও দোল পূর্ণিমায় এলাকায় উৎসবের রূপ নেয়। মণিপুরী, বাঙালি ও জনজাতি সর্বস্তরের মানুষের এই মিলন মেলা প্রমাণ করে যে মথাই বাবার দরবার সকলের কাছে এক পরম আস্থার স্থল। কথিত আছে, ভক্তদের এখানে কিছু চাইলে মহাদেব কাউকে খালি হাতে ফেরান না। এদিনের অনুষ্ঠানে মন্ত্রীর উপস্থিতি এবং সাধারণ মানুষের ভিড় মন্দির প্রাঙ্গণে এক উৎসব মুখর পরিবেশের সৃষ্টি করে।
আপনারা সকলেই জানেন, এটা সুপরিচিত আমাদের হাওড়া অঞ্চলের বিসিনগর গ্রাম পঞ্চায়েতে এই যে শিববাড়ি, প্রতিষ্ঠিত শিববাড়ি, শিবরাত্রি উপলক্ষে এখানে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আমাকেও আমন্ত্রণ জানিয়েছেন, আমিও আসলাম এবং ভোলানাথের দর্শন করার সৌভাগ্য হলো এবং সুন্দর অনুষ্ঠান এবং ভালো লেগেছে এবং সকলকেই আবারও শিবরাত্রির শুভেচ্ছা অভিনন্দন জানাই।